যে কোশ্চেনে বলছে যে 12 এর কত শতাংশ 18 হবে। তো যেহেতু এখানে শতাংশটাই বের করতে বলছে, তো এখানে ধরে নিব আমরা, বা মনে করি ধরি 12 এর 1 শতাংশ 18 হবে। তাহলে এই যে 12 এর কি 1 শতাংশ বলতে আমরা জানি percentage, তো 12 এর 1% হচ্ছে আপনার 18। তো যেহেতু 1% বলছে, তো এটাকে যদি সমাধান করা যায়, এই যে এর বলতে গুণ, এই 1% পার্সেন্ট বলতে আমরা যেটা জানি 1 ভাগ 100, তাহলে 18। তো এখান থেকে এক্স এর মানটা যদি বের করা যায় তাহলে আসতেছে এক্স ইকুয়াল টু উপরে হচ্ছে 1800 নিচে 12। তো এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আসে 150, তাহলে এক্স এর মান 150 হবে।